نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فصل لربك وانحر. وقال تعالى: إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. <clears throat> আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে, মহাব্বত করে, মেহেরবানি করে আল্লাহ পাকের পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আমদেরকে জুমার এই ঈদের নামাজের জন্য সাধুপাড়া ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ ময়দানে আসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সে নবীর প্রতি দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পেয়ারে হাজিরিন, প্রত্যেকটা ইবাদত কবুল হওয়ার জন্য যতগুলো শর্ত আছে তার মধ্যে প্রথম শর্ত হলো তাকওয়া। তাকওয়ার সাথে যদি কোনো ইবাদত করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইবাদতটা সাথে সাথে কবুল করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাকওয়া যদি না হয়, তাকওয়া যদি অর্জন করা সম্ভব না হয়, যে কোনো ইবাদত আমরা আল্লাহ তাআলার দরবারে করতে যাব, আল্লাহ তাআলা সেটা কবুল করতেও পারেন, নাও পারেন। দ্বিতীয় নম্বর শর্ত হলো ইখলাস। ইখলাস যার অন্তরের ভিতরে নাই, সে যে কাজই করতে যাক ওই কাজের মধ্যে তার সফলতা নাই। ইখলাস এমন একটা বিষয় যাকে বলা হয় আত্মশুদ্ধি, আত্মাটাকে পরিশুদ্ধ করে নেওয়া। অন্তরের ভিতরে যদি কোনো রকমের গলদ থেকে থাকে, অন্তরের ভিতরে যদি কোনো রকমের সন্দেহ থেকে থাকে, ওই সন্দেহটাকে একেবারে দূর করে দেওয়া। মনের ভিতরে কোনো রিয়া যদি কাজ করে, রিয়া এমন একটা গোপনীয় বিষয়, আত্মার যেটা বড় ধরনের একটা রোগ রিয়া। এই রিয়া যতক্ষণ পর্যন্ত অন্তরের ভিতরে থাকবে, যত ইবাদতই করুক, কাঠ যেমন ঘুণ খেয়ে শেষ করে দেয়, রিয়া এমন একটা দোষ, রিয়া এমন একটা কাজ ইবাদতের মগজ নষ্ট করে দেয়। এজন্য ইখলাস সঠিকভাবে নিয়ত করা, অন্তরের ভিতরে যদি কোনো বিদ্বেষ থেকে থাকে, কোনো তাকাব্বরি থেকে থাকে, এই সমস্ত দোষ থেকে অন্তরটাকে একেবারে খালেস করে দেওয়া, একেবারে দোষ থেকে মুক্ত হয়ে রেজাই মাওলা, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে যখন বান্দা কোনো ইবাদতের দিকে অগ্রসর হবে, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতটা যদিও ছোট হয়, আমলটা যদিও ছোট হয়, আল্লাহ তাআলার কাছে অনেক বড় হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প অল্প করে নিয়মিত আমল করো, এই আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই কুরবানির ইতিহাস, এই ঈদুল আযহাকে কেন্দ্র করে আমরা যে ইতিহাসগুলো পাই, এই ইতিহাসের মধ্যে আমরা মূল যে বিষয়গুলো পাই সেগুলো হচ্ছে এক নম্বরেই হলো তাকওয়া, দ্বিতীয় নম্বরে আমরা পাই ইখলাস।
তাকওয়া অর্জন করেছেন নবী আলাইহিস সালামগণ, উম্মাদগণ। ইখলাস তাদের অন্তর থেকে কিভাবে পরিশুদ্ধতা অর্জন করতে হয় এগুলো নবী আলাইহিস সালামগণ সাহাবাদেরকে শিখিয়েছেন, সাহাবা একরাম তাবিঈনদেরকে শিখিয়েছেন, তাবিঈনগণ তাবে তাবিঈনদেরকে শিখিয়েছেন। এভাবে বর্তমানে ওলামা ইকরাম মানুষদের অন্তরের আত্মার চিকিৎসা করে থাকেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কেমন ধৈর্যশীল এবং আল্লাহ তাআলার কাছে কেমন একাগ্রতার সাথে কুরবানির ময়দানে উপস্থিত হয়েছিলেন। ছিয়ানব্বই বছর বয়স, কেউ বলেন অষ্টানব্বই বছর বয়স, এই বয়সে সন্তান পেয়েছেন। আর সেই সন্তানকে জবাই করার জন্য, আল্লাহর ইবাদত বাস্তবায়ন করার জন্য সেটা সন্তান জবাইয়ের মাধ্যমে তিনি এমনভাবে উত্তীর্ণ হতেছেন যা চিন্তায় মাথায় ধরে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তানকে বললেন, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করতেছি। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন আমি সন্তান জবাই করতেছি। আর ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জিজ্ঞেস করছেন, হে আমার পুত্র, হে আমার সন্তান, আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে জবাই করতেছি। অনগত্য কি জিনিস, ইখলাস কি জিনিস! যেমন পিতা তেমন পুত্র, যেমন বাবা তেমন সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বলেছেন আমি তোমাকে জবাই করছি, স্বপ্ন দেখলাম, ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা জান, অপেক্ষা করা যাবে না, পৃথিবীর বুকে অনেক সন্তান আছে, পৃথিবীর বুকে লক্ষ লক্ষ মানুষ সন্তান জন্মগ্রহণ করাইছেন, জন্ম দিয়েছেন। এত পৃথিবী ভর্তি সন্তান থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করেছেন। আব্বাজান, এটার অপেক্ষা করা যাবে না, অতি তাড়াতাড়ি জবাইয়ের ব্যবস্থা করে ফেলুন। সুবহানাল্লাহ। পিতা কেমন আর পুত্র কেমন! মিনার ময়দানে হাত পা বাঁধা অবস্থায় সন্তানকে শোয়াই দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পিতার সন্তানের গলায় ছুরি চালায়। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালানো ছাড়ে না, ছুরি সন্তানের গলাও কাটে না, আর ইসমাইল আলাইহিস সালাম জায়গায় থেকেও নড়াচড়া করে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই কেমন অবস্থা! ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলায় ছুরি চালাচ্ছে, আর সন্তান ছুরির নিচে শুয়ে আছে, একটু নড়াচড়া করছে না। আর কি মাওলা পাকের কারিশমা, আল্লাহ পাকের কি কুদরত, ছুরিও গলা কাটে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দেখছেন ছুরিতে গলা কাটে না, মনটা বড় ব্যাকুল হয়ে পড়েছেন, মনে হয় নিয়তের ভিতরে কোনো গরমিল রয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার কুরবানিটা কবুল করছে না, বিধায় গলায় ছুরিটা বসছে না। ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচে থেকে মনে মনে চিন্তা করে, আমার আব্বাজানের মোহাব্বত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হয়তোবা একটু বাধার সৃষ্টি হয়ে পড়েছে, যার কারণে আমি নৈকট্য অর্জনশীল সন্তানে পরিণত হতে পারছি না। এজন্য বাবাকে বলছে, আব্বাজান, আপনার ভিতরে মায়া কাজ করেছে আমার প্রতি, এই মায়ার মাঝখানে একটা ব্যারিকেড তৈরি করে দেন। আমার শরীরে যে জামা রয়েছে, আমার শরীরে যে পোশাক রয়েছে, এই পোশাকের একটা অংশ দিয়ে আপনার চক্ষুটা বেঁধে নেন। আমার দিকে তাকাচ্ছেন, আমার প্রতি মায়া এসে যাচ্ছে, আল্লাহর মোহাব্বতের মাঝখান দিয়ে একটা পর্দা পড়ে যাচ্ছে। এই পর্দার কারণে এই পর্দাটাই ছুরির মাঝখানে ছুরির ধারের জায়গার উপর দিয়ে পড়ে গেছে, যার কারণে জবাই হচ্ছে না। তাড়াতাড়ি করে চোখ বন্ধ করে নেন। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বন্ধ করে ফেললেন, চোখ বেঁধে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল তাড়াতাড়ি করে যাও, জান্নাত থেকে দুম্বাটা নিয়ে আসো, নিয়ে যাও। এই দুম্বাটা ইসমাইলের জায়গায় তুমি বসিয়ে দাও, শোয়ে দাও, আর ইসমাইলকে সরায় ফেলো। আমার খলিল আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। অন্তরের বিশুদ্ধতা ছাড়া আল্লাহ তাআলা ইবাদত কবুল করেন না। যে সমস্ত ভাইয়েরা অর্থ সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, ভিতরে ফখর আসাটাই স্বাভাবিক, নাকি বলেন? অহংকার এমন একটা জিনিস, এটা হলো অন্তরের রোগ, কলবের রোগ। কলবের রোগ এমন একটা দূষিত জিনিস, শরীরের ভিতরে ক্যান্সার ঢুকলে শরীরকে যেমন একেবারে শেষ করে দেয়, কবরের ঠিকানায় পৌঁছিয়ে দেয়, আত্মারও কিছু রোগ আছে। এই আত্মার রোগ যদি শরীর থেকে, আত্মার মধ্যে থেকে বের করা না হয়, ওই আত্মা জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেবে। এজন্য আমরা মনে করব যে আমাদের শরীরের আত্মা বলতে, আত্মার চিকিৎসা বলতে কিছু নাই, আত্মশুদ্ধি বলতে কিছু নাই। শরীরের চিকিৎসা করার জন্য যেরকম ঔষধের প্রয়োজন আছে, আত্মাটাকে পরিশুদ্ধ করার জন্য, আত্মাটাকে শুদ্ধ করার জন্য আত্মারও চিকিৎসা নেওয়ার দরকার আছে। যারা আত্মার চিকিৎসা নিতে পারবে, যারা কলবের চিকিৎসা নিতে পারবে, তারা কলবের পরিচয় বুঝতে পারবে, তারা জগৎ বুঝতে পারবে, ইবাদত বুঝতে পারবে, পিতামাতা বুঝতে পারবে, পৃথিবীতে আসার কারণও বুঝতে পারবে, কুরবানি কি জিনিস এটাও তাদের বুঝে আসবে। যদি আত্মা পরিশুদ্ধতা অর্জন করতে না পারে, তাহলে কুরবানি আমরা করব, ভিতরে ফখর লাফায়া উঠবে। একটা বিশাল গরু পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসা হবে, দশ লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসা হবে, ভিতরে ফখর কাজ করবে, আমাকে আল্লাহ টাকা যাই দিক, আমি দশ লাখ টাকা দিয়ে কুরবানি করেছি। কে পারে এরকম? আপনি আনন্দের সাথে বলছেন, কে পারে এরকম? আপনার ইবাদত সব ধ্বংস হয়ে গেছে। এটাই হলো আপনার কলবের রোগ, এটাই হলো আপনার আত্মার রোগ। এই আত্মার রোগ থেকে মানুষ যতক্ষণ মুক্তি না পাবে, এতক্ষণ পর্যন্ত এই মানুষটার জাহান্নামের দরজা বন্ধ হবে না। আর যখনই আত্মার রোগ থেকে মানুষ মুক্তি পাবে, ওই মানুষটার জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো গোশত খাবো, মানুষকে তো দেব, গোশত তো আমাদের আত্মীয় স্বজন খাবে, আমাদের দেশের মানুষই খাবে, না কি বলেন? আল্লাহ তাআলা তো এই আসমান থেকে আগুন দিয়ে কুরবানি পুড়াইয়া দিবেন না। আদম আলাইহিস সালামের যুগে যেমন আসমান থেকে আগুন আসতো, কুরবানি যেটা কবুল হয়েছে সেটাকে আগুন দিয়ে পুড়াইয়া ছাই করে দিয়ে চলে যেত। এখন আল্লাহ তাআলা বান্দায় আমাদের জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য এমন একটা সুন্দর ব্যবস্থা করেছেন, যার কুরবানি কবুল হবে সেটারও গোশত খাবে, যার কুরবানি কবুল হবে না সেটারও গোশত খাবে। তো গোশত তো বান্দাই খাবে। আমরা আমাদের অর্জিত অর্থ দ্বারা আমরা কুরবানি করব, নিয়তটাকে আমরা সহি করে নেই যে আল্লাহ আমি একমাত্র আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্যেই আমি ওয়াজিব ইবাদত আদায় করছি, আল্লাহ তুমি আমার কুরবানি কবুল করে নাও। এভাবে যখন আমরা নিয়ত করে নেব, নিয়তটাকে পরিশুদ্ধ করে নেব, তখন আমাদের আত্মার পরিশুদ্ধতার দিকে অগ্রসর হবে, আমাদের ইবাদতটা আল্লাহ তাআলা কবুল করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম মিল্লাত, ঈদের নামাজের কিছু মাসআলা আমাদের জানা দরকার। বিশেষ বিশেষ কিছু মাসালা আছে। বিশেষ করে আমাদের দেশে কিছু কিছু মুসল্লিদের বৈশিষ্ট্য আছে, যদি আটটার সময় জামাত দেওয়া হয় ওনারা আটটার সময় বাড়ি থেকে বের হবে। যদি সাড়ে সাতটার সময় জামাত দেওয়া হয় ওনারা সাড়ে সাতটার সময় বাড়ি থেকে বের হবে। মনে মনে চিন্তা ভাবনা করবে যে আমরা যাব, আমাদের আকার ইঙ্গিত দেখলে দুই এক মিনিট সময় এদিক সেদিক হবে, আমরা জামাতটা ধরতে পারবো। এটাও আত্মার একটা রোগ।
এটাও আত্মার রোগ, শয়তানের ধোঁকা। মানে ইবাদতের প্রতি স্পৃহা কম, আগ্রহ কম, একাগ্রতা কম। তারপরেও মাসআলা বলি, এই মাসআলা সবার জন্য কাজে লাগবে। আমরা ঈদের নামাজে যদি কোনো ব্যক্তি তাকবীর ফেল করে ফেলে, আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি, একজন তাকবীর ফেল করে ফেলল, উনি এসে ঈদের জামাতে শরিক হবে, তাকবীরে তাহরিমা বলার পর উনি তাকবীরটা বলে নেবে। যদি কোনো ব্যক্তি রুকুতে এসে শরিক হয়, ঈদের নামাজে রুকুতে এসে শরিক হয়েছে, তাহলে ওই যে ওয়াজিব তিনটা তাকবীর বলা ওয়াজিব, অতিরিক্ত ছয় তাকবীর, প্রথম রাকাতে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে তিন তাকবীর, এই ছয়টা তাকবীর বলা ওয়াজিব। তো এখন উনি তো এসে শুরু করেছে হলো জামাত পেয়েছে রুকুতে। এখন মাসালা হচ্ছে, যেহেতু উনি রুকুতে এসে শরিক হয়েছে, রুকুতে এসে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা এটা বলা ফরজ, আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলবে, সাথে সাথে রুকুতে যাবে, রুকুর তাসবিহ না পড়ে তিনটা তাকবীর বলে নেবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি সময় পায় তারপরে তাসবিহ পাঠ করবে, ওয়াজিবটা আদায় হয়ে গেল। এরকম ভাবে যদি প্রথম রাকাত ফেল করে ফেলে, দ্বিতীয় রাকাতে এসে শরিক হয়েছে, তখন দ্বিতীয় রাকাত তো ইমাম সাহেবের সাথে পড়বেন। ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন, যিনি মাসবুক হয়েছেন, নামাজ এক রাকাত ফেল করেছেন, উনি দাঁড়াবেন, সানা পড়বেন, এরপরে তাকবীর পাঠ করবেন।